ঘরে আমরা পৌঁছে দিয়েছি ওনার পরিজনেরা। তাহলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্যে আমি বলতে চাই যে তিনি এই শহরে কাটিয়েছেন পুরো জীবন, তার বন্ধুরা এই শহরে, কিন্তু ঢাকা ফররুখের জন্য কিছুই করতে পারেনি। ঢাকা ফররুখের জন্য কিছুই করতে পারেনি। জন্ম এবং মৃত্যু এই একটা দুটো লেখা, এরপর সারা বছরের কোনো নড়াচড়া নেই। বাংলা একাডেমি ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমি পুরো লাইভ শুনেছি, সেখানে প্রবন্ধ পাঠ করেছেন কুদরতি হুদা, অধ্যাপক ডাক্তার বিশ্ববিদ্যালয় না? জি, হ্যাঁ? জি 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 হ্যাঁ, তো অনেক মূল্যবান লেখা উনি লিখেছেন। কিন্তু আশ্চর্য ব্যাপার, এরা যখনই ফররুখের আলোচনা হয়, যখনই কোনো কথা উঠে, বারবার টেনে আনে পিছনের কথা। ফররুখ স্বাধীনতা বিরোধী, ফররুখ রবীন্দ্রনাথের গান না শোনার জন্য কি স্বাক্ষর করেছেন, কি বিশ্রী কথাবার্তা, কি বিশ্রী কথাবার্তা। এই যে ফররুখ বিশাল সমৃদ্ধ কাব্যগ্রন্থগুলো আমাদের জন্য রেখে গেলেন, শিশু সাহিত্য যে সমৃদ্ধ করে গেছেন, তার উপরে কোনো আলোচনা নেই, কোনো আলোচনা নেই। সাহিত্য পত্রিকাতে কি অন্ততপক্ষে মাসে একটা লেখা ফররুখের উপর কেউ লিখতে পারে না? সমস্ত মেধাগুলো ঢাকাতে। আর আমরা ফররুখকে সমৃদ্ধ করেছি, ফররুখকে জিইয়ে রেখেছি, তার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি বছর পর বছর চট্টগ্রাম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত সুধী, আমরা দেখছি ইতিমধ্যে আমাদের মঞ্চ আলোকিত করেছেন আমাদের অতিথিবৃন্দ এসেছেন। আজকের বিশেষ অতিথি বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক কবি মাহবুবুল আলম গোরা, পাশেই উজ্জ্বল ক্যাপ পরিহিত বিপ্লবের রং যিনি ধারণ করে আছেন, আমি বলি আমাদের এই সময়ের সাহসের ভাষ্যকার কবি আব্দুল হাই শিকদার আছেন। আমাদের বাংলাদেশের অন্যতম বিশিষ্ট কবি গবেষক ডক্টর মাহবুব হাসান। আমরা সবার বক্তব্য শুনব এবং যারাই আসবেন সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি। কবিকে নিবেদিত কবিতা কবি হুসাইন আলমগীরকে আমন্ত্রণ জানাচ্ছি। কবি হুসাইন আলমগীর, তিনি কবির আড়ালে তার আরেকটি পরিচয়, তিনি বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব। কবি হুসাইন আলমগীর।
সম্মানিত সুধী, বাংলা সাহিত্যের বিশুদ্ধতম কবি, পরম শ্রদ্ধেয় কবি ফররুখ আহমদকে নিয়ে এটা 1996 সালের লেখা একটা কবিতা। আমি তখন কবিতা খুব ভালো বলি না, তাও লিখেছি। আজকে আমার প্রথম কাব্যগ্রন্থের বই এই লেখাটা আছে, ওখান থেকে আমি পাঠ করছি। কবিতার শিরোনাম আমাকে অন্যের মতন ভেবো না। হে কবি, আমি হতাশ্বাস নই, কেউটের ফনার মতো তেরা চুল আমারও আছে, আমারও আছে তোমার আয়ত আখির মতন দুটো চোখ, বেঁচে থাকার মতন কাব্যলোক। তোমার ধ্রুপদ কাব্য পৃথিবীতে এখানে আমার নিত্য অধিবাস। তুমি তো ভেবেছ আমি সবারই মতো, বীরত্ব নেই আমার চুলে, বীরত্ব নেই আমার চোখে, সাহস নেই, কল্পনা নেই, দাঁড় টানার মতন শক্তি নেই আমার এই বুকে। আমাকে অন্যের মতন ভেবো না, এখানে রং তুলির সৈকতে আমার নিবাস, কাব্যের তুলিতে আমিও আঁকতে পারি সভ্যতার নিত্য ইতিহাস, তারকা খচিত ধ্রুব সেতারার সুনীল আকাশ, অবাঞ্ছিত পৃথিবীর অগ্নিময় সুদীর্ঘ নিঃশ্বাস, নিয়ত ক্যাম্পাসে পড়ে থাকা দামাল ছেলের লাশ, বিধাতার অবিকল মানচিত্র, প্রবাল দ্বীপের নারিকেল শাখে আমিও ঝড় তুলতে পারি, স্বপ্নময় রহস্যিক কাব্যশ্লোকে মৃতপ্রাণ মানুষের শীর্ণ বুকে। আমাকে অন্যের মতন ভেব না, এখানে আমার আগ পিছ ঘিরে সাত সাগরের মাঝি, সিন্দবাদ নতুন সফরে শুনি ডাহুকের ডাক, আলোক মিশ্রিত অন্ধকারে হাসে চিরা দামমুনিরা, হরফের ছড়া তোমার প্রকাশ দেখি পাখির বাসায়। ফুলের জলসা বসে আদিগন্ত জুড়ে, এ নিয়ে আমিও সৃষ্টি করতে পারি নতুন এক কাব্য পৃথিবী, অভিনব কাব্যলোক। আমাকে অন্যের মতন ভেবো না, আমি হতাশ্বাস নই, কেউ তোর ফনার মতো তেরা চুল আমারও আছে, আমারও আছে তোমার আয়ত আখির মতন দুটো চোখ। ধন্যবাদ সবাইকে। আর কোনো কিছু নাই? আমি আমার পরম শ্রদ্ধেয় কবি কবিতা থেকে চারটি লাইন বলে আমি চলে যাব, চারটি লাইন বেশি হলে ক্ষমা করবেন।
কত যে আধার পর্দা পাড়াই ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজে পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু জাগলে না, তবু তুমি জাগলে না। সাত সাগরের মাঝি যে দেখো দুয়ারে ডাকে জাহাজ, অচল ছবি সে তাসবির যেন দাঁড়াই রয়েছে আজ, ফালে পারি নাই পালদার না গো, হে মাঝি মিনতি আমার রাখো, তুমি উঠে এসো, তুমি উঠে এসো মাঝি মাল্লার তরি, দেখবে তোমার কিস্তি আবার ভেসেছে সাগর জলে, নীল দরিয়ায় যেন সে পূর্ণ চাঁদ, মেঘ তরঙ্গ কেটে কেটে চলে, ভেঙে চলে সব বাঁধ। তবে তুমি জাগো, কখন সকালে ঝরেছে আজ না, এখনো তোমার ঘুম ভাঙলো না, তবু তুমি জাগলে না। ধন্যবাদ সবাইকে।
এবারে আমন্ত্রণ জানাচ্ছি বিশিষ্ট কবি, সংগঠক, সম্পাদক কবি শাহিন রেজা। কবি শাহিন রেজাকে আমন্ত্রণ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কবিকে নিয়ে কবিতা লেখা এবং তা পাঠ করা অত্যন্ত দুরূহ কাজ, বিশেষত ফররুখ আহমদের মতো কবি। ফররুখকে নিয়ে এখানে অনেক আমাদের মঞ্চ আলোকিত আছেন, তবে যার কথা আমি প্রথমেই বলতে চাই, তিনি তারই মতো একটা লাল টুপি আমার মাথায়। আমি বলতে চাই না আমার মতো টুপি, তারই মতো একটি লাল টুপি আমার মাথায়। শিকদার ভাই যখন ফররুখের কবিতা আবৃত্তি করেন, তখন আমি আরেকজন ফররুখকে আবিষ্কার করি এবং সত্যি কথা বলতে কি, সেই সিন্দবাদের চরিত্র আমার মধ্যে চলে আসে। আমার একটি লেখার কথা মনে আছে, একটু একটু আগে কবি ফররুখ আহমদের কি বলবো সুযোগ্য সন্তান আমাকে বলেছিলেন ওই লেখাটি কালেক্ট করতে, একাকী সিন্দবাদ, কবি ফজল শাহাবুদ্দিনের লেখা ফররুখ আহমদের উপর। তো আমি কবিকে নিয়ে কবিতা বলতে চাই না, আমি আমার ভালোবাসা সবাইকে ছড়িয়ে দিতে চাই। আর একটি কথা আমি বলতে চাই, সেটি হচ্ছে ফররুখ আহমদকে ইসলামী রেনেসাঁর কবি বলে আমরা তাকে গণমানুষের কাতার থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে এটা ঠিক নয়। ফররুখ আহমেদ মানবতার কবি, গণমানুষের কবি। ইসলাম মানুষের কথা বলে, ইসলাম গণমানুষের কথা বলে। ফররুখকে যেন আমরা মানবতার কবি এবং গণমানুষের কবি হিসাবে শনাক্ত করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। কবিতা পাঠ করছি না, ওনার উদ্দেশ্যে একটি আমি সালাম জানাচ্ছি। ভালো থাকবেন।
সম্মানীয় সুধী, আমি যার কথা বললাম এই সময়ের সাহসের ভাষ্যকার কবি আব্দুল হাই শিকদার, তিনি একটি জাতীয় দৈনিকের সম্পাদক। বিকেল বেলাটি সম্পাদকদের জন্য অসম্ভব ব্যস্ততার একটি সময়। এরপরেও শিকদার ভাই এসেছেন, আমরা ধন্য হয়েছি। এখন আমরা কবি আব্দুল হাই শিকদারের বক্তব্য শুনব। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি কবি আব্দুল হাই শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সভাপতি আমাদের আবুল কাশেম হায়দার ভাই, প্রধান অতিথির তো খবর নাই, আল্লাহ তার প্রতি অশেষ রহমত নাযিল করুন, বলেন আমিন। প্রধান অতিথিরা তো গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা তো একটু দেরিতেই আসে। সময় সচেতনতা বাঙালি বুদ্ধিজীবীদের মধ্যে হলো না, বিশেষ করে মুসলমান বুদ্ধিজীবী, এগুলো বিপজ্জনক প্রাণী। যাই হোক, এবং এখানে মঞ্চ উপবিষ্ট অনেকেই আছেন, বিশেষ করে একদিক দিয়ে বলে যাই, কবি মাহবুব হাসান, আমাদের জয়নাল আবেদিন আজাদ ভাই, আমি তো গোড়া বাইরে চিনতেই পারিনি, আমি ফিলিস্তিন থেকে কবে আসলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম চিনতে পারিনি। এবং আমাদের হালিম ভাই, সামনে সুধী মণ্ডলী, কবি আবু জাকির আবু জাফর, প্রফেসর জসিম, শাহিন আরো অনেকে আছেন এখানে। আসসালামু আলাইকুম। আমার বক্তৃতা খুবই সংক্ষিপ্ত, খুবই সামান্য কয়েকটা পয়েন্ট। ফররুখ আহমদের অনুষ্ঠানে আমার আসার, আজকের আসার অনুষ্ঠানে সমস্যা ছিল আমার, কিন্তু গতকাল থেকে হায়দার ভাই এতবার ফোন করেছেন, আমি তো তার ফোন ভয় ধরিনি। আমি ফোন ধরলেই আমি আটকে যাবো। কিন্তু শেষ পর্যন্ত মনে হলো যে ফররুখের অনুষ্ঠান তো শ্রদ্ধা নিবেদনটা করে আসি, না করলে এটা গুনাহ হবে, সেজন্য আসা। তো এসে মনে হলো যে আমি না আসলেও কোনো ক্ষতি হতো না, কারণ প্রচুর বক্তা আছে এখানে। যেখানে অধিক বক্তা থাকে সেখানে না গেলেও আরেকজনের কোনো সমস্যা হয় না। এমন কোনো মহান কথা তো আমরা বলবো না যে কথাগুলো মানে মানুষ শোনার জন্য উদ্গ্রীব হয়ে আছে বা মানুষের জ্ঞানের জগৎ একটু সম্প্রসারিত হবে। আমি দুই একটা কথা বলি। প্রথম কথা হলো যে ফররুখ আহমদের পিতা খান সাহেব হাতেম আলী সাহেব ছিলেন পুলিশ অফিসার। বাংলা সাহিত্যে কয়েকজন পুলিশ অফিসারের কাছে আমাদের অশেষ ঋণ। তার মধ্যে একজন হলো 1914 সালে যে পুলিশ অফিসার কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের মাটিতে প্রথম নিয়ে এসেছিলেন, বা যে পুলিশ অফিসারের হাত ধরে বাংলাদেশের জাতীয় কবি বাংলাদেশের মাটিতে প্রথম পা ফেলেছিলেন, সেই পুলিশ অফিসার কাজী রফিজুল্লাহ। তার কাছে আমাদের ঋণের কোনো অন্ত নেই, কারণ ওই প্রথম বাংলাদেশের সঙ্গে নজরুলের পরিচয় শুরু হলো সেই 14 সালে। কাজীর সিমলা, দরিরামপুর, নামাপাড়া, এগুলো নজরুলের স্মৃতি বিজড়িত স্থান। আরেকজন পুলিশ অফিসার আছেন যিনি একসময় পুলিশ অফিসার ছিলেন, তারপরে একসময় চলচ্চিত্রের হিরো ছিলেন, নায়কও ছিলেন, ধীরাজ ভট্টাচার্য। তার দুটো বিখ্যাত বই আছে, আমরা একসময় গোগ্রাসে পড়তাম। একটা ছিল যখন নায়ক ছিলাম, আর একটা ছিল যখন পুলিশ ছিলাম। আপনারা যারা টেকনাফে গেছেন তারা টেকনাফে যেয়ে দেখবেন যে টেকনাফ যে থানা, সে থানার মাঝখানে একটা জায়গা খুব সুন্দর করে মাথিনের কূপ হিসেবে একটা জায়গা চিহ্নিত করা আছে। এই মাথিন ছিলেন একজন মারমা, বার্মিজ, অর্থাৎ মারমা কি মানে মগ, মারমা নাই মেয়ে, তার সাথে প্রেম হয়েছিল ধীরাজ ভট্টাচার্যের। এটা তার ভট্টাচার্য মানে ব্রাহ্মণ, এটা উপরে থেকে জানাজানি হওয়ার পরে ব্রাহ্মণ পিতা তাকে ওখান থেকে খবর দিয়ে নিয়ে যায়, তারা জোর করে ধরে বিবাহ করে দিয়েছে এবং পুলিশের চাকরি ছাড়াই দিয়েছে ধীরাজ ভট্টাচার্য। আরেকজন পুলিশ অফিসার ছিলেন, তিনি হলেন আমাদের যে এমআর আক্তার মুকুল, প্রফেসর মোস্তফা নুরুল ইসলামের পিতা সাদাত আলী আখন্দ। সাদাত আলী আখন্দের একটা বই খুবই তাৎপর্যপূর্ণ। তিনি লালবাজারের গোয়েন্দা দপ্তরের দায়িত্বে ছিলেন 13 নম্বরে 5 বছর। আমাদের জাতীয় ইতিহাস যারা লিখে তাদের কাছে এই বইটার একটা আলাদা তাৎপর্য আছে।
এবং বক্সার এবং উদয়নালার যুদ্ধে মীর কাসিমের যে প্রধান সেনাপতি ছিলেন তকি খান, তকি খানকে নিয়েও তার ইতিহাসের নায়ক তকি খান। এগুলো গুরুত্বপূর্ণ বই আর কি। এখনকার ছেলেপেলেদের কাছে হয়তো এটা গুরুত্ব অনুভূত হবে না, কিন্তু যারা জাতির ইতিহাস লেখে তাদের কাছে এই বইগুলোর একটা আলাদা তাৎপর্য আছে। এরকম অনেক পুলিশ অফিসারের কথা বলা যায়। আরেকজন পুলিশ অফিসার তিনি হলেন আমাদের আবুল খায়ের মোসলেউদ্দিন। আবুল খায়ের মোসলেউদ্দিন সাহেব কবিতা লিখতেন, গান লিখতেন, উপন্যাস লিখতেন, ছোট গল্প লিখতেন, বহুমাত্রিক প্রতিভা ছিল। এবং পুলিশ অফিসারদের মধ্যে এত ভালো মানুষ আমি খুব কম দেখেছি। খুব ভালো সম্পর্ক ছিল আমাদের সাথে আবুল খায়ের মোসলেউদ্দিনের। তো যাই হোক, এই যে পুলিশ অফিসারের তালিকার মধ্যে আরো আছে বাইরে, তো সেই তালিকায় ফররুখ আহমদের পিতা বিশেষ কারণে গুরুত্বপূর্ণ যে তিনি এমন একটা পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন যে সন্তান বাংলাদেশের আধুনিক বাংলা কবিতার শ্রেষ্ঠ 6 জন কবির একজন। আধুনিক বাংলা কবিতার প্রথম শ্রেষ্ঠ কবি যদি মাইকেল মধুসূদন দত্ত ধরি, দ্বিতীয় জন রবীন্দ্রনাথ, তৃতীয় জন কাজী নজরুল ইসলাম, চতুর্থ জন জসিমউদ্দিন, পঞ্চম জন জীবনানন্দ দাশ এবং ষষ্ঠ হলেন ফররুখ আহমদ। এই যে জায়গায় তিনি পৌঁছলেন, কেউ দয়া করে ফররুখ আহমদ ওই জায়গায় পৌঁছে দেয়নি। ফররুখ আহমদ ওই জায়গায় গেছেন নিজের যোগ্যতা দিয়ে। আলাদা বাক প্রতিমা নির্মাণ করা, ভাষা নির্মাণ করা, বিষয় নির্বাচন করা, ঐতিহ্যের নবায়ন করা, এগুলো অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক আছে যেটা ফররুখের রচনাবলীর মধ্যে বিকশিত হয়েছে। তো সেই জন্য ফররুখ স্মরণীয়। ফররুখের জন্মটা কোন সময়? দুইটা বিশ্বযুদ্ধের মাঝখানে ফররুখ আহমদের উত্থান। মানবিক মূল্যবোধ বিচলিত, প্রচলিত সামাজিক পারিবারিক কাঠামো ভেঙে যাচ্ছে, বিশ্বাস হারিয়ে ফেলতেছে মানুষ, অনির্বচনীয় সংকটে জর্জরিত মানব সভ্যতা, কিছুটা আজকের দিনের মতো। কোথায় যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এটা অনিশ্চয়তা, এভরিহোয়ার অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা, আশ্রয়হীনতা, বিশ্বাসের সংকট। এই সময়গুলোতে দেখা যায় যে বাংলা কবিতার যিনি প্রধান নায়ক ছিলেন রবীন্দ্রনাথ, তিনি জীবন থেকে সরে, তার সমালোচকরা বলে যে পালিয়ে গিয়ে আধ্যাত্মিকতায় আশ্রয় নিয়েছেন, মাঠ ছেড়ে দিয়েছেন, সংকটের মাঠে তিনি থাকেন নাই, তিনি আধ্যাত্মিকতায় আশ্রয় নিয়ে এদিক থেকে সরে গেছেন। এবং 30-এর পরে নজরুলও কিন্তু এক অর্থে সাহিত্যের থেকে সরে গেলেন, তিনি ঢুকে গেলেন সঙ্গীতে। হ্যাঁ, যে ভাবেই হোক না কেন, যে প্রক্রিয়ায় হোক না কেন, নজরুল যে সঙ্গীতে ঢুকানো হলো নজরুলকে, এইটা যারা পরিকল্পিতভাবে ঢুকিয়েছিল তাদের উদ্দেশ্য যাই থাক, কিন্তু বাংলা সঙ্গীতের ক্ষেত্রে একটা বিপ্লব ঘটে গেল।
অর্থাৎ নজরুল বাংলায় আমরা কথায় কথায় বলি যে পঞ্চকবির বাংলা সঙ্গীত, এটা একটা ভুল ধারণা। পঞ্চকবি না তো ষষ্ঠ কবি হবে, কারণ রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, রজনীকান্ত, ডিএল রায়, নজরুল, এই যে পাঁচজন, এর সাথে জসিমউদ্দিনের নাম নিতে কি ইজ্জতে লাগে? কেন খালি ওই মানে আলোকিত হল রুমের মধ্যে উচ্চাঙ্গ সঙ্গীত এবং কণ্ঠের ব্যায়াম, সেটাই খালি সঙ্গীত? গণমানুষের ভাষা কি সঙ্গীতের অন্তর্ভুক্ত হতে পারে না? ফররুখ জসিমউদ্দিন তো সেই গণমানুষের ভাষা সঙ্গীতের রূপকার। জসিমউদ্দিনের প্রত্যেকটা গান আব্বাসউদ্দিন গিয়ে পৃথিবী বিখ্যাত হয়ে গেছে। কেন তাকে নেওয়া হয় না? কারণ আভিজাত্যে লাগে। এইগুলো হলো কলকাতা কেন্দ্রিক বাবু বুদ্ধিজীবীদের যে চাপিয়ে দেওয়া রেনেসার যে হীন মানসিকতা, তার কারণে জসিমউদ্দিনের সঙ্গীতকে আমরা তাৎপর্যপূর্ণ মনে করি না, অথচ এটা গণমানুষের সঙ্গীত। বাংলাদেশের কৃষি জীবন, জেলে জীবন, নদী জীবন, নদীমাতৃক বাংলাদেশের সত্যিকারের আত্মার আশ্বাস, আত্মার নির্যাসটা জসিমউদ্দিনের গানে প্রতিফলিত হয়েছে। এটা গেল নজরুলের ব্যাপারে। তারপরে আসেন আমাদের 30-এর কেরানিগুলো। 30-এর কেরানি সাহেবরা সবাই ছিলেন চাকরিজীবী, আমাদের মতো অর্ডিনারি চাকরিজীবীরা কখনো, আমাদের বন্ধু জাহাঙ্গীর ফিরোজ বলছে যে চাকরিজীবীদের মধ্যে কখনো স্পার্টাকের জন্ম হয় না। স্পার্টাকের জন্ম হয় যোদ্ধাদের মধ্যে থেকে, নজরুলের মধ্যে থেকে। যুদ্ধের থেকে ফিরে এসে নজরুল যখন কলকাতায় পৌঁছলেন, তাকে বলা হলো যে আপনি সরকারি চাকরি করেন, যেহেতু সেনা ভাই কথা বন্ধ কর না বাবা। তাকে বলা হলো যে আপনি যেহেতু বেঙ্গল রেজিমেন্ট থেকে আসছেন, আপনাকে সরকার চাকরি দিতে বাধ্য, আপনাকে আমরা চাকরি দিয়েছি, চাকরি করেন। যে সাব রেজিস্ট্রারের চাকরি দেওয়া হয়েছিল নজরুলকে, এবং আরো ইনকাম ট্যাক্সের আরো কোন কোম্পানিতে ভালো মানে সরকারি অফিসে চাকরি দেওয়া। নজরুল এগুলো প্রত্যাখ্যান করেছে। বলছে চাকরি করার জন্য তো আমি যুদ্ধ থেকে ফিরে, আমি যুদ্ধে গেছিলাম কি কারণে? ব্রিটিশদের পক্ষে অটোমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য যুদ্ধে যাইনি, আমি যুদ্ধে গিয়েছিলাম যুদ্ধের রণকৌশল শেখার জন্য, ফিরে এসে বিপ্লব করবো সেই কারণে। তো যাই হোক, তো সেই নজরুল আপনার সঙ্গীতে ডুবে গেলেন। 30-এর কবিরা, এই কেরানিরা কি করলেন? একটু লেখাপড়া শিখছে, একটু ইংরেজি কইতে পারে, যে পিনাকি ভট্টাচার্য বলে না ইংরেজিতে যখন কয় তখন ঠিকই কয়, গুরুত্বপূর্ণ ইংরেজিতে কয়, বাবা আমার সাহেব আমার ইংরেজিতে গালি দিছে, কি একটা গৌরব।
তো ইংরেজি তখন শেখা একটা ব্যাপার ছিল, কারণ অনেকে জানতো না। আমাদের বিদ্যার দৌড় ছিল মক্তব হাই স্কুল, মুসলমানদের বিদ্যার দৌড় ছিল হাই স্কুল পর্যন্ত, বড় জোর।
সেই ধরনের কাজ
তো ফলে আমরা তো লেখাপড়া, আমাদের টাচটা ছিল মধ্য এশিয়ার সঙ্গে, আমাদের টাচ ছিল মধ্যপ্রাচ্যের সঙ্গে।
এভারেজ এভারেজ
আমরা উর্দু, ফার্সি, আরবি এগুলোতে ছিলাম পারঙ্গম, আর ইংরেজি তো আমাদের শিখতে দেওয়া হয়নি।
অন্যান্য সময় ভালো দিলে আর করতে দেওয়ার স্কোপটা।
যদিও বলে যে মোল্লারা ইংরেজি শিখে বাধা দিয়েছিল, এটা মিথ্যা কথা। এগুলো নিয়ে আরেকটা বাহাস হতে পারে, কারণ এগুলো প্রচুর যুক্তি আছে আমার। আসলে শিখতে দেওয়া হয়নি। কারণ 1817 সালে যখন হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হলো, ইংরেজি শিক্ষায় শিক্ষিত একটি মিডল ক্লাস ব্রোকার বা কোলাবোরেটর শ্রেণী তৈরি করার জন্য, সেই স্কুলে কোনো মুসলমান ছাত্রকে ঢুকতেই তো দেওয়া হয়নি। তো সে ইংরেজি শিখবে কোত্থেকে? ফোর্ট উইলিয়াম কলেজে কোনো মুসলমান পণ্ডিত নেওয়া হয় নাই, যে 10-12 জন পণ্ডিতের নাম শোনা যায় মধ্যে একটা মুসলমান নেই, সবগুলো হলো কঠোর কঠিন সংস্কৃতের তল থেকে আনা হয়েছিল। কঠোর মানে রূঢ় ব্রাহ্মণ, অর্থাৎ রাঢ়ীয় ব্রাহ্মণ, বঙ্গীয় ব্রাহ্মণ না, রাঢ়ীয় ব্রাহ্মণ। ব্রাহ্মণরা ছিল উগ্র। আজকে নরেন্দ্র মোদীর দিকে তাকালে বুঝতে পারেন যে ব্রাহ্মণ্যবাদ বিভীষিকাময়। ব্রাহ্মণ্যবাদকে উইলিয়াম ক্যারি সাম্প্রদায়িক ক্যারি বলে ভুল হবে, ইসলাম বিদ্বেষী ক্যারি, এটা বলে ক্লিয়ার হয় বিষয়। ইসলাম বিদ্বেষী ক্যারির মাধ্যমে আপনার এই বাংলা চর্চার, গদ্য চর্চার যাত্রা, সেইখানে কোনো মুসলমান শিক্ষক তো নেওয়া হয়নি, সেটাও একটা ব্যাপার, ইত্যাদি ইত্যাদি কারণে মুসলমানরা শিখতে পারল না। এই 30-এর কেরানি সাহেবরা একটু একটু ইংরেজি শিখেছে, যেহেতু তাদের সোসাইটিটা ওই দিকে, যারা তথাকথিত বেঙ্গল রেনেসাঁর বাই প্রোডাক্ট, এই বেঙ্গল রেনেসাঁর বাই প্রোডাক্টরা ইংরেজি শিখছে, দুই একটা ফ্রান্স শিখছে, ফলে ইউরোপ থেকে ধুলা বালি কাদা মাখা যা আছে সব আমদানি করে বিরাট ভিড় হয়ে গেছে। হুবহু ধর ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যে কবিতাটা লেখা হয়েছে সেটার ভাবানুবাদ করে বাংলায় চালাই দিচ্ছে। আমরা তো জানি না ফ্রেঞ্চ। যেমন জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা বনলতা সেন, বনলতা সেন তো আসলে অরিজিনাল কবিতা নয়, এটা তো একটা ভাবানুবাদ। কার কবিতার ভাবানুবাদ? এডগার অ্যালান পোর হেলেন কবিতা। এখন এটা কে কইব? বিখ্যাত 30-এর সর্বশ্রেষ্ঠ কবিতার মধ্যে একটা তো বনলতা সেন। তো বনলতা সেন হলো মূলত এডগার অ্যালান পোর হেলেন কবিতার ভাবানুবাদ, মানে একেবারে ডাইরেক্ট চুরিটা হয় নাই, ভাবটা চুরি করে আরেকটা বানাইছে আর কি, বাংলার মতো করে। তো আমরা তো এগুলো বুঝি নাই, লেখাপড়া কম জানলে যা হয় আর কি। এরকম ইউরোপ থেকে তখন আমাদের সমাজের ক্রাইসিসটা কি ছিল? আমাদের সমাজের ক্রাইসিস ছিল পরাধীনতা। আমরা সাম্রাজ্যবাদ উপনিবেশবাদের বিরুদ্ধে লড়াই করতেছি স্বাধীনতার জন্য।
আমাদের সমস্যা ছিল অশিক্ষার, আমাদের সমস্যা ছিল ধর্মান্ধতার, আমাদের সমস্যা ছিল কুসংস্কারের, আমাদের সমস্যা ছিল বেকারত্বের, আমাদের সমস্যা ছিল কৃষক জীবন জর্জরিত মহাজন জমিদারদের নির্যাতনের। এর একটা ছাপ এই 30-এর এই কেরানি সাহেবদের কোনো লেখার মধ্যে নাই। তারা বিরাট কবি, ইউরোপ থেকে আমদানি করছে ভাব, ছাই, বালু, কাদা, অনেকের চেতনা, নিরীশ্বরবাদ। নিরীশ্বরবাদ মানে এই যে যেটাকে বলে আমাদের কি বলে এটারে, মানে নাস্তিক্যবাদ। নাস্তিক্যবাদ শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট হয় না, নিরীশ্বরবাদী থাকুক, মানে ঈশ্বর নাই, স্বৈর সৃষ্টি আজন্ম অনাথ। এই যে স্বৈর সৃষ্টি আজন্ম অনাথ, এই থিওরি ওনারা নিয়ে আসেনি। আমাদের এখানে কি কোনো বিশ্বাসের সংকট ছিল সেই সময়কার ভারতবর্ষে, ইউনাইটেড ভারতবর্ষে বিশ্বাসের তো সংকট ছিল না আমাদের। আমাদের সংকট যেখানে সেখানে তারা কোনো একটা জিনিসকে অ্যাড্রেস করেনি। তারা কি করলো, উপর থেকে চাপিয়ে দিল ছাই, বালু, ভস্য, কাদা, এগুলো European culture, European literature, European ভাব, ইউরোপিয়ান বিষয়, ইউরোপিয়ান ভঙ্গি। এর একটা গুরুত্ব আছে যে হ্যাঁ, তারা একটা নতুন টেস্ট নিয়ে আসছিল। কিন্তু অন্যদিকে যদি দেখান, গণমানুষের দিকে যদি তাকান, দেশের দিকে যদি তাকান, তাহলে এটাকে আপনি বাতিল করে দেবেন। তাহলে এরা ইউরোপে চলে গেল। আরেক দল কবি আসলেন যারা সুকান্ত, সুভাষ মুখোপাধ্যায়, বা যারা আসলে নজরুলের ফলোয়ার, এক অর্থে নজরুলের ফলোয়ার, এরা মার্ক্সবাদের মধ্যে খুঁজে পেলেন মানব মুক্তির সমাজ। তারা ভাবলেন যে এমন একটা শ্রেণীহীন সমাজ নির্মাণ করতে হবে যে সমাজে মানুষ মানুষকে শোষণ করবে না, কেউ না খেয়ে মরবে না, মার্ক্সবাদের যে থিওরি, কিন্তু সেখানে কোনো